আসসালামু আলাইকুম। Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুর রহমান। আজ তোমাদের সামনে উপস্থাপন করতেছি SSC নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগণিত রাশি যেটা আছে সেটা 3.1-এর গত পর্বের পর থেকে 8 থেকে আজকে শুরু করতেছি। ঠিক আছে, 8 নাম্বারটা দেখো কি দেওয়া আছে। 8 নাম্বারটায় দেওয়া আছে কি a plus b সমান সমান √7 এবং a minus b সমান সমান √5। তাহলে a plus b সমান সমান কি আছে √7, আর কি আছে a minus b সমান সমান কি আছে √5। হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান সমান 24 এ প্রমাণ করতে হবে। সুতরাং আমাদের লেফট সাইড দিয়ে শুরু করতে পারি। একদম লেফট হ্যান্ড সাইড সমান সমান কি হচ্ছে 8ab into a square plus b square। এখন 8ab এটাকে আমরা ভেঙে 8ab করে শুরু করলেন আমাদের কাছে এক সূত্র আছে কার 4ab, এটা কি 4ab, 4ab কত দিয়ে গুণ করলে 8 হবে, 2 দিয়ে গুণ করলে কি হবে 8 হবে, তারপরে 4 দিয়ে করলে 8, উপর রাশিটা নিচে আসবে একই আছে, লগ আছে কিন্তু a square plus b square। তাহলে দেখো 4ab সূত্রটা কি, 4ab সূত্রটা কি a plus b whole square plus a plus b, 4ab সূত্রটা কি a plus b whole square minus a minus b whole square, a minus b whole square, second bracket আটকায় দিব into s 2a square plus b square এর অনুসিদ্ধান্ত আছে। 2a square plus b square অনুসিদ্ধান্ত কি a plus b whole square plus a minus b whole square। এবার দেখো a plus b এর মানটা কি দেওয়া আছে √7 দেও √7 তার উপরে square minus a minus b এর মানটা কি দেওয়া আছে √5 তার উপরে স্কয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। এখানে আছে কি দেখো a plus b এর মান হচ্ছে কি √7 তার উপরে square plus a minus b এর মানটা দেওয়া আছে কি √5 তার উপরে স্কয়ার। এখন দেখো এই রুট স্কয়ারে কাটা, রুট স্কয়ারে কাটা, এই রুট স্কয়ার চলে যাচ্ছে, এই রুট স্কয়ারে কি চলে যাচ্ছে। তাহলে এখানে কি রাখতেছে 7 মাইনাস 5, আর এখানে কি আছে 7 প্লাস 5। এখন দেখো 7 থেকে যদি 5 চলে যায় তাহলে 5 6 7 3 থাকে ইন্টু 7 আর 5, 7 আর 5 কত হলো 7, 8 9 10 11 12 হয়ে যায়। সুতরাং 12 দুগুণে কত হচ্ছে 24। এটা হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, তাহলে আমাদের কি করতে বলছে, এগুলি প্রমাণ করতে বলছে, এগুলো কি আমরা রুট প্রমাণ করে ফেললাম। আশা করি এটা বুঝতে পারছো। 8 নম্বরটা। 9 নম্বরটা দেখো কি আছে। 9 নম্বরটা করার জন্য আমরা কি মুছে ফেলতেছি। 9 নম্বরটা কি আছে a plus b plus c সমান সমান 9 এবং a b plus b plus c সমান সমান 31। আচ্ছা, এটা করে দিচ্ছি না।
9 নম্বর, 9 নম্বর দেওয়া আছে কি দেওয়া আছে a plus b plus c সমান সমান কি 9 এবং a b plus b c plus c a সমান সমান 31। এটা এবং অবস্থা আছে। আচ্ছা, এই দুটো মান কি দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে কি a square plus b square plus c square এর মান বের করতে হবে। আচ্ছা, আমরা a square plus b square plus c square মান বের করার আগে আমরা কি করতে পারি, আমরা একটা সূত্র জানি, আমরা তিন সংখ্যার বর্গের একটা সূত্র জানি কি, সেটা হচ্ছে কি a plus b plus c whole square. এই সূত্রটা আমরা করে দিব। তাহলে আমরা দেখি পারি, আমরা জানি, আচ্ছা, a plus b plus c whole square, a plus b plus c whole square সূত্র কি a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c। এ মানটা কি আমরা এই সূত্রটাকে আমরা জানি, এই সূত্র থেকে আমরা অঙ্কটা করতে পারি। তুমি দেখো যে আমাদের কি করছে a square plus b square plus c square মানটা কি বের করার জন্য। তাহলে আমরা এখন কি করতে পারি, এই মানটা বসালে a plus b plus c যে এটার মান আছে কি 9, তার উপর স্কয়ার সমান সমান a square plus b square plus c square plus 2 এর মধ্যে কি 2 দিলাম, a b plus b c plus c এর মান কত দেখো 31। এখন বা 9 9 81 সমান আমার এখানে আছে a square plus b square plus c square plus, তুমি দেখো এগুলো গুণ করো 2 একে 2 3 দুগুণে 6 62 হচ্ছে, বা এই 81 এটা আছে প্লাস এই পাশে কি হবে মাইনাস হয়ে যাচ্ছে 62 সমান সমান কি হচ্ছে a square plus b square plus c square. সুতরাং a square plus b square plus c square সমান সমান 81 থেকে যদি 62 চলে যেরকম থাকে, এই 11 থেকে যদি 2 চলে যাও তাহলে থাকে নয়, 1 চলে আসছে এখানে 7 8 9 6 7 11 7 11 8, তাহলে কি 19। এটা হলো কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। দেখো যে পক্ষান্তর করতেছি এই অংশের উপর এই পাশে নিয়ে এসে করছি, আর 81 থেকে 62 চলে গেলে থাকে সে 19, এই 19 করছি এই পাশে দেখি। আশা করি নয় কথা বুঝতে পারছো। আমরা চলে যাচ্ছি কি 10 নম্বরে। 10 নম্বরে কি ছিল a square plus b square. 10 নম্বর দেখো 10 নম্বর কি আছে a square plus b square plus c square সমান সমান কি 9 এবং a b plus b c plus c a। আচ্ছা ঠিক আছে, 10 নম্বর, 10 নম্বরে দেওয়া আছে a square plus b square plus c square সমান সমান কি 9।
হ্যালো, হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা পরে দেবো। আচ্ছা ঠিক আছে, লিখে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো দেওয়া আছে কি 10 নম্বর দেওয়া আছে a square plus b square plus c square সমান সমান কি 9 এবং a b plus এটার মান কত আছে 9 এবং কি আছে যে a b plus b c plus c এ সমান সমান আমাদের কত আছে 8। আমাকে বের করতে বলছে কি a plus b plus c whole স্কয়ারের মান নির্ণয় করতে বলছে। কিন্তু আমরা এটা ওই সূত্র বের করতে পারি, আগে 9 নম্বর আগে করছি আমরা জানি a plus b plus c whole square সমান সমান কি হবে a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c। এখন আমাদের কার মান বের করতে বলছে দেখো a plus b plus c whole square এর মান বের করতে বলছে। তাহলে আপনি লিখেন এটা তারা লেখার দরকার নেই, আপনি পাশে লিখে দেন a square plus b square plus c square যেটা এটার মান কত পেয়েছি আমরা 9 plus 2 into a b plus b c plus c এর মান কত পেয়েছি আমরা 8। এখানে আছে 9 প্লাস 8 দুগুণে 16, 16 আর 9 কত হলো 25। এগুলো শেষ। আমাদের এটা হলো কত 25, এটা হলো কি অ্যান্সার 10 নম্বর। তাহলে হচ্ছে কি 11 নম্বর আমরা চলে যাচ্ছি। 11 নম্বর অঙ্কটা আচ্ছা এটা একটু মুছে তারপর করে 11 নম্বরটা। 11 নম্বর, 11 নম্বরে দেওয়া আছে a plus b plus c সমান সমান কত 6, a plus b plus c সমান সমান 6 এবং a square plus b square plus c square সমান সমান কি 14। A square plus b square plus c square সমান সমান কত আছে 14। এটা এখন দিয়ে দিলাম। আচ্ছা তাহলে এখন আমাদের কি হচ্ছে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square মান নির্ণয় করতে বললাম আমাদের। সুতরাং প্রদত্ত রাশিটা কি আছে? প্রদত্ত রাশি a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square মান নির্ণয় করতে হবে। তো তাহলে এখন তো a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2 a b plus b square plus b minus 2 whole square সূত্র কি b square minus 2 b c plus C square plus C minus whole square সূত্র কি? C square minus 2 AC plus A square। এবার তুমি দেখো এখানে একটা এ স্কয়ার আছে, তারপরে এখানে একটা এ স্কয়ার আছে, তাহলে কি হবে? 2 a square plus b square b square, তাহলে কি হবে? 2 b square plus c square c square কি হবে? 2 c square minus 2 a b minus 2 b c minus 2 হবে কি b c, b square minus 2 b c plus c square c square minus 2 a b, ঠিক আছে। আর এখানে হচ্ছে মাইনাস 2 এ সি। এবার এখান থেকে দেখো আমরা 2 কমন নিই, কিন্তু 2 কমন নিলে কি হচ্ছে? A square plus b square plus c square minus এখান থেকে আমরা 2 কমন নিয়ে যাই, তাহলে কি হবো? এ বি মাইনাস হচ্ছে প্লাস বি সি মাইনাস হচ্ছে প্লাস সি এ অথবা কি এ সি। দেখো 2 into a b plus b c plus a c, এটা আমার কিন্তু আমাদের দেওয়া আছে, কিন্তু এটা আমার দেওয়া নেই। তাহলে এটা কি করবো আমাদের আবার তো কি করতে হবে, সূত্রটা বসায় নিতে হবে। কারণ তুমি দেখো যে এ প্লাস এটা 2 into a b plus b c plus a c, আচ্ছা 2 এর মধ্যে 2 দিলাম, a square plus b square plus c square minus 2 into a b plus b c plus a c, সূত্রটা হবে কি এ, আচ্ছা বেশি করে বসাতে পারি কি a plus b plus c whole square minus a square plus b square plus c square। এটা কি করে আমরা সেকেন্ড ব্র্যাকেটে কি করেছি আর কি দিচ্ছি। তারপর তুমি দেখো যে 2 into a b plus b c plus a c সূত্রটা কি হচ্ছে যে a plus b plus c whole square minus a square plus b square plus c square। এখন মানটা বসাই দিলাম, 2 এর মধ্যে 2 দিলাম, a square plus b square plus c square মান কত হলো 14, দিয়ে দিলাম 14 মাইনাস। এখন এখান থেকে যে a plus b plus c এটার মান কত? A plus b plus c এর মান হচ্ছে কত? 6, 6 তারপর square minus a square plus b square plus c square মান কত? 14। আচ্ছা 4 2 গুণে 8, 2 1 2 28 মাইনাস দেখো এখানে দেখো কত হয়েছে 6 6 36 মাইনাস 14, এখানে হচ্ছে কি 28। এবার আমি 36 থেকে 14 চলে যাই, তাহলে থাকে আমাদের 22, 36 থেকে 14 কি থাকে 22 থাকে। সুতরাং 28 থেকে যদি 22 চলে যায় কত থাকছে 6। এটা হচ্ছে কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখানে একটা তোমার সিদ্ধান্ত আছে, একটু মনে হয়েছিল 2 into a b plus b c plus c a অথবা কি একটা অনুশীলন দেখুন a plus b plus whole square minus a square plus b square plus c square, তাহলে কি অঙ্কটা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো।